গাজায় পর্যটন কেন্দ্র বানাচ্ছেন ট্রাম্প, সহায়তা দেবে তুরস্ক, সৌদি, কাতার। তবে কি শান্তি পরিষদের আড়ালে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করছে যুক্তরাষ্ট্র? ইরানের দিকে যুদ্ধ জাহাজ পাঠালো যুক্তরাষ্ট্র, ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি তেহরানের, যুদ্ধ কি শুরু হচ্ছে?
মসজিদে মসজিদে পুলিশের কড়া নজরদারি, ভয়ে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের মুসলিমরা। মোদী সরকার কি মুসলিমদের কোণঠাসা করতে চায়? ৮টি মুসলিম দেশ সহ বিশ্বের ৫০ রাষ্ট্র যোগ দিচ্ছে ট্রাম্পের গাজা পুনর্গঠন কাজে। কারা সেই মুসলিম দেশগুলো? পুতিন কি দিচ্ছেন?
ইরানের দিকে অগ্রসর হয়েছে একটি বিশাল মার্কিন নৌবহর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এই তথ্য সামনে নিয়ে এসে কি যুদ্ধের বার্তা দিচ্ছেন? পাল্টা প্রতিক্রিয়ায় ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি দিয়েছে তেহরান। ইরান জানিয়েছে, আঙুল ট্রিগারেই আছে, যে কোনো হামলার জবাব খুব দ্রুত এবং ভয়াবহভাবে দেবে তেহরান। হিজল জুবাইরের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
নতুন করে উত্তাল হয়ে উঠছে মধ্যপ্রাচ্য। সমুদ্রপথে এগোচ্ছে যুক্তরাষ্ট্রের বিশাল যুদ্ধজাহাজের বহর, আর স্থলভাগে পাল্টা হুঁশিয়ারি দিচ্ছে ইরান। এই টানটান পরিস্থিতিতে বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুই এখন যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা। এ দুই দেশের প্রতিটি পদক্ষেপের দিকে গভীরভাবে চেয়ে আছে গোটা বিশ্ব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই হুঁশিয়ারি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র একটি বড় আকারের নৌবহর ইরানের দিকে পাঠাচ্ছে। এটি সরাসরি আক্রমণের প্রস্তুতি না হলেও সতর্কতামূলক পদক্ষেপ বলছেন তিনি। তবে বিশ্লেষকদের মতে এই সতর্কতা বার্তাটি ইঙ্গিতময়। এ ধরনের সতর্কতা পরবর্তী সময়ে হামলার দিকে গড়িয়েছে, এমন নজির আছে ভুরি ভুরি। রয়টার্সের তথ্য অনুযায়ী এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে যাত্রা শুরু করা এই নৌবহরে রয়েছে অত্যাধুনিক বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। আগামী কয়েকদিনের মধ্যেই বহরটি মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ জলসীমায় পৌঁছানোর কথা। ইরানে সাম্প্রতিক বিক্ষোভ, তার পরবর্তী কঠোর দমনপীড়ন এবং ওয়াশিংটন তেহরান উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে এই সামরিক তৎপরতাকে বিশেষ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। যুদ্ধজাহাজ পাঠানো প্রসঙ্গে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প বলেন, তিনি চান না কোনো সংঘাত সৃষ্টি হোক। তবে একই সঙ্গে তিনি এটাও স্পষ্ট করে দেন যে ইরানের প্রতিটি পদক্ষেপ যুক্তরাষ্ট্র গভীরভাবে পর্যবেক্ষণ করছে। সুইজারল্যান্ডের দাভোস সফর শেষে দেশে ফেরার পথে এয়ারফোর্স ওয়ান থেকে দেওয়া তার বক্তব্যে দ্ব্যর্থক বার্তার ইঙ্গিত খুঁজে পাচ্ছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। ট্রাম্প আরও হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি পারমাণবিক কর্মসূচি নতুন করে সক্রিয় করে বা অভ্যন্তরীণ বিক্ষোভ দমনে কঠোর পথে হাঁটে, তাহলে যুক্তরাষ্ট্র বসে থাকবে না। এ অবস্থায় শুধু নৌবহর নয়, মধ্যপ্রাচ্যে অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও মোতায়েনের পরিকল্পনা করছে ওয়াশিংটন। মার্কিন কর্মকর্তাদের মতে, এতে একদিকে ঘাঁটিগুলো সুরক্ষিত থাকবে, অন্যদিকে সম্ভাব্য সামরিক অভিযানের সক্ষমতাও বাড়বে।
এই পরিস্থিতিতে ইরানও চুপ নেই। তেহরান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে যে কোনো মার্কিন আগ্রাসন বা হামলার জবাব হবে তাৎক্ষণিক এবং ধ্বংসাত্মক। ইরানের খাতাম আল আনবিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের কমান্ডার জেনারেল আলী আবদুল্লাহি বলেছেন, যুক্তরাষ্ট্রের সব স্বার্থ, ঘাঁটি ও প্রভাব কেন্দ্র বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। আবদুল্লাহি বলেন, যুক্তরাষ্ট্র খুব ভালোভাবেই জানে যে কোনো ভুল হিসাবের পরিণতি কি হতে পারে। হিট অ্যান্ড রানের যুগ শেষ হয়ে গেছে উল্লেখ করে তিনি বলেন, যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিক্রিয়া এমন হবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি শাসন ব্যবস্থা যা কল্পনাও করতে পারে না। যুক্তরাষ্ট্র তা খুব ভালো করেই জানে, বলেন তিনি। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর পক্ষ থেকেও দেওয়া হয়েছে আরও কড়া বার্তা। বাহিনীর কমান্ডার জেনারেল মোহাম্মদ পাকপুর হুঁশিয়ারি জানিয়ে বলেছেন, সাম্প্রতিক বিক্ষোভ দমন শেষে তাদের বাহিনী এখনও সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রয়েছে। তার কথায়, বাহিনীর আঙুল এখনও ট্রিগারই আছে। সংঘাত শুরু হলে প্রতিক্রিয়া হবে মুহূর্তের মধ্যেই। একদিকে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি, অন্যদিকে ইরানের কঠোর অবস্থান, সব মিলিয়ে মধ্যপ্রাচ্য আবারও দাঁড়িয়ে আছে এক অনিশ্চিত সন্ধিক্ষণে।
সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, জর্ডান ও পাকিস্তান সহ বিশ্বের অন্তত 50টি দেশ যোগ দিচ্ছে ট্রাম্পের গাজা পুনর্গঠনে। এরই মধ্যে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বোর্ড অফ পিস বা গাজা শান্তি সনদে। এমন অবস্থায় পশ্চিম তীরে শক্তি বাড়িয়েছে দখলদার সেনারা। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম WEF এর বার্ষিক সম্মেলনে বৃহস্পতিবার গাজা বোর্ড অফ পিস সনদে সই করেন সৌদি আরব, কাতার, তুরস্ক, পাকিস্তান সহ অর্ধ শতাধিক দেশের নেতারা। এই শান্তি পরিষদে চেয়ারম্যানের দায়িত্বে আছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এই অগ্রগতির আগে পশ্চিম তীরে সেনা উপস্থিতি আগের তুলনায় বাড়িয়েছে ইসরায়েল। তুলকারেমের অলিগলিতে ইসরায়েলি সেনাদের কড়া অবস্থানে তৈরি হয়েছে ভীতিকর এক পরিস্থিতি। এদিকে গাজা শান্তি পরিষদে রাশিয়াকে সদস্য হওয়ার প্রস্তাব দেয়ায় প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠকে ফিলিস্তিনিদের প্রতি দুর্বলতার কথা পুনর্ব্যক্ত করে পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্রের বিগত প্রশাসনের আমলে জব্দ করা রাশিয়ার সম্পদ থেকে $100 কোটি দিতে আপত্তি নেই। আর জব্দের বাকি অর্থ দিয়ে ইউক্রেন যুদ্ধের ক্ষয়ক্ষতি পুনর্গঠনে কাজে লাগানোর প্রস্তাবও দিয়েছেন পুতিন। গাজা বোর্ড অফ পিসে যুক্ত হওয়ার খবর দিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করেছে ইন্দোনেশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন প্রেসিডেন্টের দাবি, এই পরিষদের সাথে আছে 59টি দেশ।
গাজায় তৈরি হচ্ছে 180টি আকাশ ছোঁয়া ভবন, বিমানবন্দর এবং আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। সুইজারল্যান্ডে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার জামাতা জ্যারেড কুশনার এই পরিকল্পনা তুলে ধরলেন। তুরস্ক, সৌদি, কাতার, আরব আমিরাতের মতো মুসলিম দেশগুলো বিনিয়োগ করছে ট্রাম্পের নিউ গাজা প্রকল্পে, কিন্তু সেখানে ফিলিস্তিনের স্বাধীনতা নিয়েও একটি শব্দও নেই। এখন প্রশ্ন হচ্ছে, নিউ গাজায় থাকবে কারা? চোখ ধাঁধানো ভবনগুলোতে কি জায়গা হবে 21 লাখ বাস্তুহারা ফিলিস্তিনির? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
একদল রিয়েল এস্টেট ব্যবসায়ীর হাতে এখন বন্দি গাজার ভবিষ্যৎ। সুইজারল্যান্ডে বসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার জামাতা জ্যারেড কুশনার স্বপ্ন দেখছেন ধ্বংসপ্রাপ্ত এই ভূখণ্ডকে মধ্যপ্রাচ্যের নতুন পর্যটন কেন্দ্র বানানোর। ভূমধ্যসাগরের তীর জুড়ে ১৮০টি আকাশছোঁয়া ভবন, আধুনিক বিমানবন্দর, চকচকে সিপোর্ট আর বিশাল শিল্পাঞ্চল, এই হল ট্রাম্পের দেওয়া নিউ গাজার নকশা। কিন্তু এমন চাকচিক্যময় পরিকল্পনার পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক বাস্তবতা। তখন কোথায় যাবে সেখানকার ২১ লাখের বেশি ফিলিস্তিনি? ইসরায়েলি আগ্রাসনে মৃতপ্রায় গাজা কি চিরতরে হারিয়ে যাবে? অসংখ্য নবী রাসুলের স্মৃতি বিজড়িত ফিলিস্তিন কি মুছে যাবে মানচিত্র থেকে? লোক দেখানো যুদ্ধবিরতির ভাওতাবাজি আর গাজা পুনর্গঠনের নামে ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে বের করে দিচ্ছে আমেরিকা। ১৯৪৮ সালে প্রথম নাকবার পর আবারও গাজার ভূখণ্ড বিক্রির বড়সড় চক্রান্ত চূড়ান্ত করেছে বিদেশি দখলদাররা। ট্রাম্পের প্ল্যানে ফিলিস্তিনের স্বাধীনতা নিয়ে কোনো কথা নেই। এরপরেও তুরস্ক, সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাতের মতো মুসলিম দেশগুলোও এই প্রকল্পে বিনিয়োগ করছে। শেষ পর্যন্ত গাজা পরিণত হচ্ছে একটি ব্যবসায়িক পণ্যে।
We're committed to ensuring Gaza is demilitarized, properly governed, and beautifully rebuilt.
আমরা নিশ্চিত করব গাজার যোদ্ধারা পুরোপুরি নিরস্ত্র হবে, সেখানে সঠিকভাবে শাসন কার্যক্রম চলবে, গাজাকে সুন্দরভাবে পুনরায় গড়ে তোলা হবে। এটা দারুণ একটা পরিকল্পনা হতে যাচ্ছে। এখান থেকেই শুরু হয়েছিল board of piece.
It's going to be a great plan, and that's where the Board of Peace really started.
গাজায় সফল হলে আমরা আরও অনেক জায়গায় কাজ করব।
And I think we can spread out to other things as we succeed with Gaza.
গাজায় আমরা চমৎকারভাবেই সফল হব, সেটা দেখার মতো ব্যাপার হবে।
We're going to be very successful in Gaza.
আরও অনেক কিছু করতে পারবো।
It's going to be a great thing to watch.
এই বোর্ড পুরোপুরি তৈরি হলে আমরা যা চাই তাই করতে পারবো।
And we can do other things. We can do numerous other
গাজায় এ পর্যন্ত প্রায় ৯০,০০০ টন গোলাবারুদ ফেলেছে দখলদার রাষ্ট্র ইসরায়েল। গুড়িয়ে যাওয়া ঘরবাড়ি, দালান কোটা মিলে জমেছে ৬ কোটি টন ধ্বংসস্তূপ। গুরুত্বপূর্ণ শহর রাফায় একসময় বসবাস করত ২.৫ লাখ মানুষ। পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাওয়া সেই নগরী এখন ইসরায়েলি বাহিনীর দখলে। আর প্রথম দফায় সেখানেই তৈরি হবে ১ লাখ নতুন ঘর, ২০০ শিক্ষা প্রতিষ্ঠান, ৭৫টি হাসপাতাল। ট্রাম্প জামাতা কুশনারের দাবি, ২ থেকে ৩ বছরের মধ্যে শেষ হবে এর নির্মাণ কাজ।
Security. Obviously, we've been working very closely with the Israelis to figure out a way to de-escalation.
মধ্যপ্রাচ্যে ২০-৩০ লক্ষ মানুষের জন্য শহর বানাতে ৩ বছরের মতো লাগে।
And the next phase is working with Hamas on demilitarization.
আমরা চাইলে গাজায়ও সেটা করা সম্ভব।
We're going to talk about in a second.
রাফা থেকে শুরু করব।
Without security, nobody's going to make investments.
২ থেকে ৩ বছরের মধ্যে কাজ শেষ করা যাবে বলে আমরা মনে করি।
Nobody's going to come, build there. You need investment in order to start giving jobs.
গাজায় মুক্তবাজার অর্থনীতিতে প্রচলিত কৌশল ব্যবহার করতে চাই।
We want to use free market economy principles. A lot of what President Trump spoke of in Egypt.
president Trump আমেরিকায় যা করছেন সেই মানসিকতা ও কর্মপদ্ধতি গাজার মতো জায়গায় নিয়ে আসতে চাই।
I mean, everyone worked together. We worked with UAE. We all work together to make this happen.
তাহলে স্থানীয় জনগণ সমৃদ্ধ হতে পারবে, পাবে ভালো মানের জীবনযাপনের সুযোগ।
I see a lot of people trying to escalate, criticizing Israel or Israelis criticizing Turkey or Qatar.
গাজাকে নতুন করে নির্মাণের উপায় আমরা বের করেছি।
Just calm down for 30 days. I think that the war is Over.
ধ্বংসপ্রাপ্ত গাজাকে মধ্যপ্রাচ্যের আকর্ষণীয় একটি পর্যটন কেন্দ্রে পরিণত করতে পারে যুক্তরাষ্ট্র। 2025 সালের ফেব্রুয়ারিতে ট্রাম্পের এমন মন্তব্য বিশ্বজুড়ে জন্ম দেয় বিতর্কের ঝড়। ট্রাম্প আরও বলেছিলেন, সেখানকার ফিলিস্তিনি নাগরিকদের স্থায়ীভাবে প্রতিবেশী দেশগুলোতে পাঠিয়ে দেওয়া হবে। সেই পুরনো কথা এবার নতুন করে বলেননি তিনি। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, তার বানানো নিউ গাজায় থাকবে কারা? সারি সারি আকাশচুম্বী ভবনে কি জায়গা হবে বাস্তুহারা ফিলিস্তিনিদের?